বন্ধুরা দেখো, আজকে সকালে টিফিন সাদা আলু চচ্চড়ি দেখছো, আর লুচি। কেমন হয়েছে সাদা আলু চচ্চড়িটা বলবে। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা তো দেখলেই লুচি সাদা আলুর তরকারি দিয়েই শুরু করলাম ভিডিওটা। আজ হলো রবিবার, সারাদিন দেখতে থাকো কি কি করি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর বাইরে এতটাই রোদ্দুর যে রান্নাঘরে যে আলো জ্বালিয়ে ভিডিও শ্যুট করব বা মানে রান্না করব পাচ্ছি না, ভীষণ ভীষণ গরম। চলো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, জল ভরছি, জলগুলো ভরে আগে ফ্রিজে ঢুকিয়ে দেবো, না তো না জল সব গরম হয়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না, বুঝলে? চলো জলগুলো ভরি। আর রান্না এখনও বসাইনি, রান্না বসাবো। এখন কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা বাজে। জল টলগুলো ভরে নিই, একটু গুছিয়ে নিই, তারপরে রান্না বসাবো। চলো চলো, জলের বোতলগুলো ভরা হয়ে গেছে, কটা না ফ্রিজে দিয়ে দিই, তিনটে দিয়ে দিই, আর কটা আছে। চলো এই যে এই কটা বোতল আছে, আর ফ্রিজে না দিলে না বন্ধুরা জল খাওয়া যাবে না, মানে ঠান্ডার দরকার নেই, জাস্ট বাইরে থাকলে তো গরম হয়ে যাচ্ছে, বুঝলে? ওই জন্য। আর আমি তো বলি আমার বাড়িতে বেশি গরম, এমনি গরম পড়ছে, আর তাছাড়া এই যে তাছাড়া বেশি গরম, মনে হচ্ছে কী বলতো ফ্রিজ করে দাঁড়িয়ে থাকি। চলো এই যে দেখো বন্ধুরা, প্রথমে রসুন ফোড়ন দিয়েছি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে কলমি শাকটা দিয়ে দেব। জানি না ধরবে কি না, দেখি। অবশ্য ঢাকা দিলে জোর মানে কম হয়ে যায় শাক। কড়াটা ওই যে লুচি ভাজলাম না, ভাবলাম যে ওটাই তো এঁটো হয়ে আছে, তাহলে ওটাই করে নিই। ঠিক আছে, ঢেকে ঢেকে করি, দাঁড়াও। এই যে বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, দিয়ে দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে আলু আর পটল এই যে ভাজা হচ্ছে। এবার ভাতটা ফুটিয়ে নেবো, ভাতটা অফ করা আছে, এটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো। মানে যখন রান্না করছিলাম তখন পুরো এক করা হয়ে গেছিল, আর এখন দেখো একটুখানি হয়ে গেছে। বন্ধুরা ভাত ফুটিয়ে অফ করে দিয়েছি, শাক ভাজা তো হয়ে গেছে দেখলে। আর এই দেখো চিংড়ি মাছ ভেজে এক একসঙ্গে কষিয়ে নিয়েছি, নিয়ে দেখেছো কেমন হয়েছে। এবার জল দিয়ে দেবো, এক হাত দিয়ে তো কড়াটা বেঁকে গেছে বুঝলে। আর ভিডিও না বেশিক্ষণ করতে পারছি না, ভীষণ গরম লাগছে। হয়েছে জি, একটু তো ফুটবে, আর একটু দিতে হবে জল, সব কিছু তো একটু সিদ্ধ হবে তাই না। এই যে এটা সব দেওয়া আছে, নামানোর আগে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে। আর লবণটা চেক করবো, যদি লবণ একটু কম থাকে লবণ দেবো। এই আর এইদিকে দেখো আলু ভাজা, এই আলু পটল ভাজা করতে করতে এদিকে রসুন বেটে নিয়েছি। আর যেহেতু কালকে আদা একটু বেশি করে কেটেছিলাম, এই দেখো আদা আদা একটু বেশি করে কেটেছিলাম বলে এই যে দু পাত্রে রেখে দিয়েছি। যেটা মানে রান্না করব সেটা বাইরের দিকে রাখবো, আর এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাহলে কী হবে গরমে তো নষ্ট হবে না। আর যদি তোমরা মনে করো এরমভাবে রাখবে তাহলে একটু লবণ আর একটু সর্ষের তেল একসঙ্গে বাটার সময় যদি দিয়ে বাটা হয় তাহলে অনেকক্ষণ থাকে। এবার আমি সেটা করলাম না, আমি এটা ডিপে রেখে দেবো আর এটা আমি ইউজ করব প্রত্যেক দিন। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, গামলায় ঢেলেও নিয়েছি দেখো, এই যে পটল চিংড়ি। আর সকালবেলা ডিম সিদ্ধ করেছিলাম শুনুর জন্য, ও খায়নি, তার জন্য ডিমটা ঝোলে দিয়ে দিয়েছি এই যে। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা, আর ওইদিকে তো ভাত আছে, ভাতটা দেখালাম না, এই যে হয়ে গেছে দেখেছো।
সাদা শাক আর লাল শাক যে শাকগুলো হয় না, ওটা কেটেছিলাম, ভাবলাম রান্না করব, কিন্তু দেখছো আমার অবস্থা, এতটাই আমার রান্নাঘরে গরম লাগছে যে আমি ওই দুভাগেরই করলাম, পাচ্ছি না। ওটাও হলো কাটা ছিল, মানে কাটা ছিল বলতে কেটে নিয়েছিলাম যে রান্না করব, আবার ক্যারি ব্যাগে করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, পাচ্ছি না, ভীষণ গরম। তার মধ্যে ভাবছি যে কত তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো। চলো, রান্না করেছি আর বাসন মেজেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর একটা কড়া আছে, ওটা মাজবো, এই যে কড়া আছে মাজবো। আর গ্যাস ট্যাসগুলো নোংরা আছে সেগুলো মুছবো, আর ঘরটা মুছবো, মুছলে হয়ে যাবে। চলো, ভীষণ গরম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। আর এই যে এখন বাজে সাড়ে সাতটা, এই যে চা নিয়ে বসলাম। তোমাদের ওদিকে কি ঝড় বৃষ্টি হচ্ছে? সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরে মনে করলাম যে চাটা করে নিই। এবার চা নিয়ে তোমাদের সামনে চলে এলাম।
এই যে দেখছো, আমি এখন তড়কা বানাবো, তার জন্য পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিয়েছি। তারপরে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এদিকে আমি তড়কা মশলাটা আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখো দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দুটো ডিম দিয়ে দিলাম, ডিমটাকেও ওর মধ্যে ভালো করে কষিয়ে নেব। আর আগের থেকেই আমার সিদ্ধ করা ছিল তড়কা ডাল, তড়কা ডালটা সিদ্ধ করা ডালটা ওই মশলার মধ্যে ভালো করে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলেই তো রেডি হয়ে যাবে তড়কা ডাল। আর যেহেতু আমার কাছে তো কোনো কসুরি মেথি ছিল না, তার জন্য আমি একটু গরম মশলা দিয়ে নাবিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে।
এই যে রান্নাটা দেখালাম, এটা হলো সোমবারে রাতের রান্না করছি আমি, তড়কা রান্না করলাম, সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। আর রবিবারে যে ভিডিওটা করেছিলাম তার সঙ্গে এটা অ্যাড করব। রবিবারে আমি টানা ভিডিও করতে পারিনি, সেই চা খেয়েছিলাম, সেই লাস্ট তোমাদের দেখিয়েছিলাম। তারপরে আমার যেহেতু একটু মাইগ্রেনের সমস্যা আছে, মাইগ্রেনের সমস্যা থাকলে তো মাথা যন্ত্রণা হয়, সবাই তোমরা জানো। আর ভীষণ মাথা যন্ত্রণা করছিলো, তারপরে ভিডিও আমি আর শ্যুট করতে পারিনি।
শেষও করা হয়নি। তাই জন্য মনে হলো যে আজকে মনে হলো যে যেহেতু আমি এটা রাতে রান্না করছি, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। পুরোটা শেয়ার করিনি, অল্প অল্প একটু শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। কেমন লাগছে জানাবে আমাকে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর তরকাটা কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? টাটা।